আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই যুক্ত থাকবেন। আজকে আমি স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন দুটি ওষুধ, গিটার বাজানোর জন্য সেরা একটি ওষুধ। প্রথমটা হচ্ছে স্ক্রিনে যে Plezer 30 mg, এটি মূলত ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ এবং পরবর্তীটা হচ্ছে Health Care pharmaceutical লিমিটেডের একটি ওষুধ Esita 10 mg। আজকে আলোচনা করব এই দুইটা ওষুধের কী কাজ। Esita 10 mg এবং Plezer 30, এই দুটি ওষুধ একসাথে খাবেন আপনি নিরবিচ্ছিন্ন 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। দুইটা ওষুধ খাবার ফলে অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না বা বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুটি ওষুধ অত্যন্ত উপকারী। কাজ শুরু করার 30 মিনিট পূর্বে এই ওষুধটি খাবেন, তাহলে আপনি 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না, বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই দুই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে সেবন করতে পারবেন, কারণ ওষুধটি একটা কমন ঔষধ হওয়ার ফলে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তারাই খেতে পারবে। তবে খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। তবে ওষুধগুলো আপনি অবশ্যই অবশ্যই নিয়ম শৃঙ্খলা মেনে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।